সুন্দরী একটা আপুকে পেয়ে গেছি, চাকরিজীবী আপু, জব করে। দেখা যাক আপু কতটা কিউট দেখা যাচ্ছে এবং দেখি আমার সঠিক অ্যান্সারটা সে দিতে পারেন কি। আপনি গুগলি দাদা দেখেন, খেলেন?
হ্যাঁ দেখি তো আপু। না খেলি নাই কখনো।
শুধু দেখেন, আমাকে দেখছেন?
জি। হ্যাঁ আপনাকে কত টিভিতে দেখেছি কিন্তু বাস্তবে দেখি নাই। আজকে আপনার সাথে বাস্তবে দেখে জীবনটা সার্থক মনে হলো।
আজকে বাস্তবে দেখলেন। না আসলে জীবনে সার্থকের কিছুই নাই, জাস্ট আমার এরকম অনেক ভক্ত আছে, সবাই আমাকে দেখতে চায়, কিন্তু সবার সাথে তো দেখা করা সম্ভব হয় না। আজকে যাই হোক, এখানে যখন আমরা কাজ করতেছিলাম হঠাৎ করে আপনার সাথে দেখা হলো, ভাগ্যক্রমে আপনার সাথে আমার দেখা হয়ে গেল। হুম, তাহলে গুগলি দাদা আমরা খেলি।
হুম। হ্যাঁ খেলেন।
শুরু করে।
হ্যাঁ করেন।
বিয়ে হয়েছে?
না
এখনো বিয়ে হয় নাই? তাহলে শাড়ি পরছেন?
মানে আজকে ঘুরতে আসছি তো শাড়ি পরতে ভালো লাগে তাই।
শাড়ি পরতে ভালো লাগে? আর কি কি ভালো লাগে?
জি। আমার শাড়ি পরা, রান্না করা এগুলো বেশি ভালো লাগে।
কি কি রান্না করতে পারেন?
অনেক কিছু করলা দিয়ে দুধ দিয়ে রান্না করতে পারি, সেই একটা খাবার।
হ্যাঁ, করলা দিয়ে দুধ দিয়ে আপনার কি কখনো খাইছেন?
হ্যাঁ। হ্যাঁ করলা, করলা ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে পরে দুধ দিয়ে রান্না করে খায়া দেখেন, সেই টেস্ট।
খান নাই? আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখবো কত টেস্ট। আর কি রান্না করতে পারেন?
শুটকি মাছের যেটাকে বলে সেদল, শুটকি মাছের সেদল এতটুকু এতটুকু বড়া সাইজ সিস্টেম বানায়, পরে ওটা ভর্তা বানায়, সেটা পারি।
শুটকি মাছের শীতল, হ্যাঁ এটা খেয়েছি, এটা আমাদের দেশের ওদিকে পাওয়া যায় এটা। কিন্তু এই যে করলা দিয়ে দুধ দিয়ে, এটা বাপের জন্মেও শুনে নাই।
এবার খেয়ে দেখেন।
আপনারা কি শুনেছেন যে করলা দিয়ে দুধ দেওয়া? হয়তো শোনেন নাই, তবে আপনারা বাসায় রান্না করে খাবেন। তবে আমাদের নেক্সট নেক্সট এই আপুকে দিয়ে এই হচ্ছে রেসিপিটা আপনাদেরকে কাছে পাঠিয়ে দেবো। আমাদের এখানে দেওয়া থাকবে কমেন্টে, আপনারা এটা দেখে দেখে সবাই রান্না করে খাবেন, দুধ দিয়ে করলা দিয়ে।
প্রথমে কিন্তু দুধটা জাল দেবেন, তার মধ্যে করলাটা ঢেলে দেবেন, দিয়ে পরে রান্না করবেন, সেই টেস্ট।
অনেক স্বাদের একটা রান্না, অনেক সুন্দর একটা সুস্বাদু খাবার। আচ্ছা যাই হোক, আমি তাহলে আপনাকে প্রশ্নটা করি।
যেভাবে সেমাই রান্না করে সেভাবে।
যেহেতু আপনি যখন দুধের দুধের কথা বলছেন, তাহলে দুধ দিয়ে একটা প্রশ্ন করি।
হ্যাঁ বলেন।
মেয়েরা কখন তার স্বামীকে দুধ খাওয়ায়?
মেয়েরা কখন তার স্বামীকে দুধ খাওয়ায়? ঘুমাইতে গেলেই তো দুধ খাওয়ায়।
ঘুমাইতে গেলেই দুধ খাওয়ায়?
হ্যাঁ
কিভাবে?
আমি তো মনে করি যে মেয়েরা যখন তার স্বামীর সাথে শোয়, যখন তার স্বামীর সাথে ভালো লাগে, তখন সে তার স্বামীকে দুধ খাওয়ায় দেয়।
এ কি প্রতিদিনই দুধ খাওয়ায়?
প্রতিদিনই তো মনে হয়।
আপনার তো বিয়ে হয়নি, আপনি জানলেন কেমনে যে ঘুমানোর সময় দুধ খাওয়ায়?
ওই যে আমার ভাবি আছে পাশে, সে বলতো,
ভাবি কি আপনারা দেখিয়ে দেখিয়ে খাওয়ায়?
মানে খাওয়া দেখে দেখে না, মানে সে গল্প করে তো, আমি আবার তার সাথে অনেক ক্লোজ।
কি গল্প করে?
মানে সে বলে যে এরকম এরকম হাজবেন্ডের সাথে কি কি করা লাগে, মানে আমার বিয়ের পরে যাতে এরকম ভুল না হয়।
তার মানে আগে থেকে আপনাকে সবকিছু শিখিয়ে দিতেছে, মানে বিয়ের পরে যেন আর কিছু শিখাইতে না হয়, বাসার ঘরে কি করতে হয়। কিন্তু এই এইটা বলে না যে স্বামীকে কখন দুধ খাওয়াইতে হয়?
এটা বলছে বাসর ঘরে।
শিওর তো আপনি
হ্যাঁ বাসর ঘরে নাকি দুধ খিলাইতে হয় বলছে।
বাসার ঘরে দুধ খাওয়ায়, এটা শিওর?
হ্যাঁ হ্যাঁ আমি এটা শিওর যে বাসর ঘরে স্বামীকে দুধ খাওয়াই দেয়। তো আপনি দুধের প্রশ্ন করছেন স্বামীকে, তো আমি তো সেটাই বললাম।
তাহলে আপনি যে, আমি এর আগে যে বলছিলাম, তাহলে আপনি যে বললেন যে দুধ ঘুমানোর আগে খাওয়াইতে হয়, তাহলে
ঘুমানোর আগেই তো খাওয়াইতে হয়, মানে যখন স্বামী জাগনা থাকে বাসর ঘরে, তখন বউ যে দুধ খাওয়াই দেয়।
আপনি কোন দুধের কথা বলছিলেন?
আমি বলছি গাভীর দুধের কথা।
ও আচ্ছা, তাই বলেন। আমি আবার আমি আবার অন্যটা ভাবছিলাম যে আপনি হয়তো নেগেটিভে চলে গেছেন এর জন্য।
না, নেগেটিভ না, আমি যেটা পজিটিভ সেটাই বলছি।
আপনি সঠিক অ্যান্সারটাই দিতে পারছেন যে বাসর রাতে স্বামীকে দুধ খাওয়াইতে হয়। ধন্যবাদ আপনাকে, আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপু তাহলে আসি, বাই।
ওকে।